আজকে কথা বলবো দেব এবং শাকিব খানের মুভি কম্পারিজন, কার মুভি কত টাকা ইনকাম করেছে আর কোন মুভি হিট হয়েছে বা ফ্লপ হয়েছে, চলুন এ বিষয়ে জেনে নিই। তো বন্ধুরা, 1 নম্বরে রয়েছে শাকিব খানের সিনেমা প্রিয়তমা। এই মুভিটির বাজেট ছিল 4.5 কোটি টাকা এবং বক্স অফিসে কালেকশন করেছিল 44 কোটি টাকা। এই মুভিটি হিট হয়েছিল। এবার আসবো দেবের চাঁদের পাহাড়। এই মুভিটির বাজেট ছিল 10 কোটি টাকা এবং ইনকাম করেছিল 32 কোটি টাকা। এই মুভিটি হিট হয়েছিল। এবার আসি শাকিব খানের মুভি নবাব। এই মুভিটি 5 কোটি টাকা বাজেট ছিল এবং 13 কোটি টাকা ইনকাম করেছিল। এই মুভিটি হিট হয়েছিল। এবার আসবো দেবের সিনেমা অ্যামাজন অভিযান। এই মুভিটির বাজেট ছিল 20 কোটি টাকা এবং বক্স অফিস কালেকশন করেছিল 48 কোটি টাকা। এই মুভিটি সুপারহিট হয়েছিল। এবার আসবো শাকিব খানের সিনেমা শিকারি। এই মুভিটির বাজেট ছিল 4 কোটি টাকা এবং এই মুভিটি কালেকশন করেছিল বা ইনকাম করেছিল 1.5 কোটি টাকা। এই মুভিটি ফ্লপ সাবিত হয়েছিল। এবার আসবো দেবের পাসওয়ার্ড মুভি। এর বাজেট ছিল 3 কোটি টাকা এবং ইনকাম করেছিল 2 কোটি টাকা। এই মুভিটি ফ্লপ সাবিত হয়েছিল। এবার আসবো শাকিব খানের বসগিরি। এবং এর বাজেট ছিল 10 কোটি টাকা এবং ইনকাম করেছিল 48 কোটি টাকা। এই মুভিটি হিট হয়েছিল। এবার আসবো দেবের কবির মুভি। এই মুভিটির বাজেট ছিল 1 কোটি টাকা, ইনকাম করেছিল 2 কোটি টাকা। এই মুভিটি এভারেজ হয়েছিল। এবার আসবো শাকিব খানের মুভি পাসওয়ার্ড। এই মুভি বাজেট ছিল 3.5 কোটি টাকা, ইনকাম করেছিল 11 কোটি টাকা। এই মুভিটি হিট হয়েছিল। এবার আসবো দেবের বাঘা যতীন। 5 কোটি টাকা ছিল বাজেট এবং ইনকাম করেছিল 6 কোটি টাকা এবং এই মুভিটি ফ্লপ সাবিত হয়েছিল।